মালদহের ভূতনি এলাকার মানুষেরা বন্যার জলে বন্দী হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে কারো ঠাঁই হয়েছে ছাদে, কারো ঠাঁই হয়েছে বাড়ির চালে, সরকারি স্কুলে, কেউ বা নৌকাতে দিন কাটাচ্ছে। প্রায় 25 দিন ধরে প্রায় 2 লক্ষ মানুষ জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। এই অবস্থায় মালদহ জেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ভূতনি এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রিক নিয়ে হাজির হচ্ছে। এদিন সকালে এক স্বেচ্ছাসেবী সংগঠন পরিবর্তন নামের সদস্যরা প্রায় 1000 জন মানুষের জন্য খাবার নিয়ে ছুটে যায় ভূতনি বন্যা কবলিত এলাকার মানুষের পাশে। তারা চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, মুড়ি, বিস্কুট, পাউরুটি, জল সহ বিভিন্ন ধরনের খাবার, ওষুধ ও স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন সামগ্রিক নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। পরিবর্তন সংস্থার সদস্যরা জানান, ভূতনি এলাকার বাসিন্দা বন্যা কবলিত এলাকায় জলবন্দী হয়ে সমস্যার মুখে ভুগছেন সাধারণ মানুষ। চলাচলের পথ বলতে একমাত্র নৌকা ভরসা। ভূতনি এলাকায় বেশ কিছু খাবার সামগ্রিক আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। আগামী দিন আরও খাবারের ব্যবস্থা করব বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা।
ভূতনি বন্যা প্লাবিত অঞ্চলে চলে এসেছি, যেখানে 1.5 থেকে 2 লক্ষ পরিবার জলের তলায়। আজকে তারা ভীষণ অসহায় অবস্থায় রয়েছে। আজ প্রায় 25 দিন হয়ে গেল তারা জলের তলায় থাকছে। ইভেন তার সাথে যেটা হয়েছে, তারা ভীষণ অসহায় অবস্থায়, তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, জলের ব্যবস্থা নেই, 25 দিন থেকে কারেন্ট নেই এখানে। আর তাই জন্য আমরা টিম পরিবর্তনের পক্ষ থেকে 1000 জনকে আজকে ত্রাণ দিতে এসেছি।
মালদহ থেকে দেবাশিস পাল ও দেবসেনা রিপোর্ট, Ananda Barta।